অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি নিলাম, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। আধারের তেইশটি জেলার অফিসে নিয়োগ টু জিরো টু ফাইভ এর বিজ্ঞপ্তি। মেল ফিমেল উভয় আবেদন করতে পারছো। যারা উচ্চ মাধ্যমিক পাস করবে তারা এখানে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে বেতন আটত্রিশ হাজার নশো ষাট টাকা তুমি স্টার্টিং স্যালারি পাচ্ছ। এখানে কোনো রকম পরীক্ষা দিতে হবে না। রাজ্যের তেইশ জেলা থেকে আবেদন করবে, জেলাভিত্তিক তুমি জব পোস্টিং পাবে। তুমি যে জেলা থেকে ফর্ম ফিল আপ করবে সেই জেলায় তুমি জব পোস্টিং পাচ্ছ। সেন্ট্রাল গভর্নমেন্টের জব, পার্মানেন্ট ভ্যাকান্সি, পুরোপুরি তুমি ষাট বছরের জন্য চাকরি করতে পারছো। এখানে বয়স আঠারো থেকে যে তোমার বয়স চল্লিশের মধ্যে হয়ে থাকে তাহলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। যারা এসসি এসটি প্রার্থী তারা আঠারো থেকে পঁয়তাল্লিশ, আর যারা ওবিসি প্রার্থী আঠারো থেকে তেতাল্লিশের মধ্যে বয়স থাকতে হবে, তাহলেই তোমরা কিন্তু প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। আর আমি বারবার রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আসলে প্রত্যেকে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশন দেখবো। অফিসিয়াল নোটিফিকেশন দেখার পর তুমি কিভাবে ফর্ম ফিল আপ করবে স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওতে ফর্ম ফিল আপের প্রসেস কিন্তু দেখে দেবো। ভিডিও সম্পূর্ণ দেখবে, কারণ এই ভিডিওতে সম্পূর্ণ কিছু আলোচনা করছি কিভাবে তুমি ফর্ম ফিল আপ কিন্তু করবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পেয়ে যাবে। এখানে তোমাদের যেটা পোস্ট রিক্রুটমেন্ট করেছে, একটা সুপারভাইজার পোস্ট, একটা তোমাদের কিন্তু অপারেটরের শূন্যপদ, তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকান্সি দেখতে পাবে। এখানে লাস্ট ডেট অ্যাপ্লিকেশনের আঠাশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে লাস্ট, এর মধ্যে প্রত্যেকে কিন্তু আবেদন করতে হচ্ছে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকান্সি তোমরা দেখতে পেয়ে যাবে। তুমি কোন জেলাতে ভিডিও দেখছো তুমি কমেন্ট করে জানাবে, সেখানে তোমাদের কোথায় জব পোস্টিং পড়বে সেটা আমি তোমাদের দেখে দেবো অফিসিয়াল নোটিফিকেশনে। তোমাদের ওটা লিখে দেবে তো তোমাদের কোথায় জব পোস্টিং পড়ছে। এখানে ভ্যাকান্সি তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ বীরভূমে রয়েছে, মেদিনীপুর রয়েছে, তোমাদের ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুরের ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো। তোমরা প্রত্যেক রাজ্যের যে তেইশটি জেলা রয়েছে তেইশ জেলা তুমি প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। অনলাইনে উইন্ডো যেটা খুলছে সেখানে তোমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কিন্তু সিলেক্ট কিন্তু করতে পারছো। এখানে নাম the post, এখানে কোন পোস্টে তুমি সরকারি চাকরি পাচ্ছ দেখতে পাচ্ছ আধার সুপারভাইজার একটা অপারেটরের শূন্য পদ। এখানে আমরা দেখবো তোমাদের বয়স কি চাওয়া হয়েছে, এখানে সম্পূর্ণ কিছু আলোচনা করে দিয়েছে। এখানে তোমার স্টেট দেখতে যাবে, তোমার ডিস্ট্রিক্ট ভ্যাকান্সি, এখানে তোমাদের এলিজিবিলিটি কি রয়েছে। এখানে দেখবো মিনিমাম তোমাদের বয়স আঠারো থেকে আমাদের চল্লিশের মধ্যে মধ্যে হতে হবে। আঠারো থেকে যদি চল্লিশের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেক ফর্ম ফিল আপ করতে পারছো। যারা এসসি এসটি প্রার্থী তারা সরকারিভাবে বসে তোমার মধ্যে পাঁচ বছরের ছাড় পাবে, আর যারা ওবিসি প্রার্থী তারা সরকারিভাবে বসে তোমরা তিন বছরের ছাড় পাচ্ছ। যেহেতু এখানে কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না, এখানে সরাসরি রিক্রুটমেন্ট করাচ্ছে, এখানে নো এক্সাম, এখানে কোনো রকম তোমাদের পরীক্ষা দিতে হবে না। এখানে পুরোপুরি তোমাদের পার্মানেন্ট পোস্ট, তোমাদের ডাইরেক্ট কিন্তু রিক্রুটমেন্ট করাচ্ছে কোনো রকম পরীক্ষা ছাড়াই। আর এখানে কোনো রকম আবেদনের মূল্যও দিতে হচ্ছে না। এখানে যারা উচ্চ মাধ্যমিক পাস করবে তারা কিন্তু প্রত্যেক কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এখানে ধরো তুমি উচ্চ মাধ্যমিক পাস করছো এবং তুমি মাধ্যমিক পাস করছো, মাধ্যমিকের পাশাপাশি তুমি আইটিআই করছো দু বছরে, তাও তুমি ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। তোমরা কিন্তু ম্যাট্রিক পাশাপাশি তোমাদের পলিটেকনিক করছো বা ডিপ্লোমা করছো, তারা কোনো ফর্ম ফিল আপ কোনো করতে পারবে, এখানে উল্লেখ কোনো করা হয়েছে। এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকান্সি তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ কোন ডিস্ট্রিক্টে কত ভ্যাকান্সি রয়েছে।
এখানে আবেদন করার জন্য কিভাবে আবেদন করে সেটা দেখে দেবো। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকে বেসিক কম্পিউটার স্কিল তোমাদের জানা থাকতে হবে, তোমাদের কম্পিউটার সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে, যেমন তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার অভিজ্ঞতা, এখানে কি তুমি কম্পিউটার চালাবে সম্পূর্ণ কিছু তোমার জানা থাকতে হবে। কারণ যেহেতু তোমাদের এটা আধার সেন্টার রিক্রুটমেন্ট করেছে, আধার সেন্টারে তোমাদের আধার ভেরিফাই করা, আধার নতুন কার্ড তৈরি করা বা আধারের ফিঙ্গারপ্রিন্ট লিঙ্ক করা, এই সমস্ত কাজ তোমাদের মধ্যে করতে হবে। যারা এখানে যোগ্য তারা প্রত্যেকে আবেদন করবে। আর আমি দেখে দিই কিভাবে তুমি অ্যাপ্লাই করবে। আবেদন করার জন্য এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নো, এই যে অ্যাপ্লাই নো বাটন তোমরা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। যখন তুমি ক্লিক করবে পুরোপুরি তোমাদের অনলাইনের পেজ কিন্তু খুলে যাবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের অনলাইন পেজ কিন্তু খুলে গেছে। এখানে প্রত্যেকে step by step form fill up করতে হবে। আমি এই ভিডিওতে step by step form fill আপের প্রসেস দেখাচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখো। এখানে আধার যেমন সুপারভাইজার এবং অপারেটরের শূন্যপদ, এখানে প্রত্যেককেই তোমাদের নিজের নাম দিতে হবে, নিজের নাম দিবে, এখানে মোবাইল নাম্বার দেবে, যে মোবাইল নাম্বার দেবে সেটাতে যেন ওটিপি আসে, ওটিপি আসার পর তোমাদের যেটা জয়েনিং লেটার তুমি চাকরি পাবে সেটার জন্য ওটিপি যেন আসে, সেই সবজি তোমাদের থাকতে হবে। আর এখানে তোমাদের ইমেল দিতে হবে, আর এখানে প্যান কার্ডের নাম্বার দেবে, এখানে তোমাদের ডিওবি দিবে, তোমাদের জন্ম তারিখ সেটা বসাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ স্টেট, এখানে তোমার প্রত্যেক সিলেক্ট করে বসাতে হবে। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, এখানে কোয়ালিফিকেশন, এখানে উচ্চ মাধ্যমিক পাস তোমাদের সিলেক্ট করতে হবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের যদি এক্সপিরিয়েন্সের প্রয়োজন থাকে, মানে তোমাদের এক্সপিরিয়েন্স আছে, মানে অভিজ্ঞতা আছে, তাহলে সার্টিফিকেট দিবে। এখানে কত বছরে সেটা দেবে, যদি না থাকে তো দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু অত্যন্ত ম্যান্ডেটারি না। আর এখানে প্রত্যেকে তুমি হিন্দু না মুসলিম সেটা দিতে হবে। এখানে স্টেট তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এখানে তোমাদের কিন্তু প্রত্যেকে তোমাদের সিভি আপলোড করতে হবে। সেটা সিভিটা কত কেবির মধ্যে আপলোড করতে হবে দেখতে পাচ্ছ, হাজার চব্বিশের মধ্যে তোমাদের সিভি আপলোড করতে হবে। তুমি সিভি কিভাবে বানাবে সেটা তোমার জানা যদি না থাকে তাহলে আমাকে ফেসবুক পেজে তোমরা ফলো করতে পারো, ফলো করে পার্সোনাল ভাবে তোমরা মেসেজ করতে পারো। তোমাদের আমি প্রত্যেকে সিভি বানিয়ে দেবো, আর এখানে আমার তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। ক্লিয়ার করে বুঝতে পারছি? ভিডিও নিচে তোমরা ফেসবুক পেজে লিঙ্ক পাবে, সেখানে প্রত্যেকে ফলো করে কিন্তু তোমরা মেসেজ কিন্তু করতে পারো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের আধার সুপারভাইজার সার্টিফিকেট কিন্তু প্রত্যেকেরই লাগবে। এই সার্টিফিকেট কোথায় পাবে সেটা আমি এই ভিডিওতে আলোচনা করছি আগে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এখানে তুমি দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু সিভি কিন্তু আপলোড করতে হবে, আর এখানে জেন্ডার মেল না ফিমেল সেটা কিন্তু আপলোড কিন্তু করতে হচ্ছে। এটা তোমাদের হাজার চব্বিশের মধ্যে আপলোড করতে হবে। আপলোড করার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই যে ক্যাপচার কোডটা, এই ক্যাপচার কোডটা এখানে বসাতে হবে। বসানোর পর তোমার সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর তোমাদের একটা পিডিএফ দিবে, সেই পিডিএফ তোমরা প্রত্যেকে পেয়ে যাবে। যে পিডিএফ পিডিএফ তোমরা পাবে সেই পিডিএফ এ তোমাদের কিন্তু সম্পূর্ণ ডিটেল কিন্তু উল্লেখ কিন্তু করা থাকবে। এটা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম, সেটা তোমরা প্রত্যেকে চেক আউট কিন্তু করতে পারো। এখানে কোনো রকম আবেদনের মূল্য লাগছে না। এবার দেখে দিচ্ছি তোমরা আধারের যে সার্টিফিকেট সেটা কিভাবে তুমি বানাবে। এইখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট। এখানে থেকে তোমাদের প্রত্যেকে আধারের সার্টিফিকেট কোনো বানাতে হবে। এটা আধারের সার্টিফিকেট তুমি কিভাবে বানাবে এখানে তোমরা দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ ইউজার আইডি এবং পাসওয়ার্ড তোমাদের ক্রিয়েট করতে হবে। যেহেতু তুমি এখানে ক্রিয়েট করে নিয়ে তোমাদের অ্যাকাউন্ট, এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট নিউ ইউজার, এখানে তুমি ক্লিক করবে। যখন তুমি ক্লিক করবে নতুন একটা উইন্ডো খুলবে, সেখানে ফর্মটি ফিল আপ করতে হবে। ফর্মটি ফিল আপ করার পর তোমরা সার্টিফিকেট পেয়ে যাবে। এখানে তুমি ফর্মটি কিভাবে ফিল আপ করবে সমস্ত ডিটেল এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে, এখানে একবার তোমরা দেখে নেবে। এখানে তোমরা দেখে নেবে কিভাবে তুমি ফর্মটি ফিল আপ করবে, স্টেপ বাই স্টেপ এখানে উল্লেখ করেছে। এখানে প্রত্যেকে তোমাদের কোয়ালিফিকেশন, তোমাদের ফটো, এখানে আধার কার্ড, ভোটার কার্ড, তোমাদের এজ লিমিট, এখানে সমস্ত কিছু উল্লেখ কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছ। এক নম্বর পয়েন্ট থেকে তোমাদের এগারো নম্বর পয়েন্ট অব্দি এখানে সমস্ত ডিটেল কিন্তু উল্লেখ করা করা রয়েছে। ভিডিও নিচে তোমার লিঙ্ক পেয়ে যাবে দুটো অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে যখনই ক্লিক করবে একটা তোমাদের ফর্ম ফিল আপের প্রসেস করবে, একটা তোমাদের অফিসিয়াল নোটিশ তোমাদের ডাউনলোড হবে। ক্লিয়ার করে দিতে পারছি। এখানে যখন তুমি ফর্ম ফিল আপ করবে, তোমরা এখানে প্রত্যেকে আগে তোমাদের কিন্তু ছবি লাগবে, আধার কার্ড লাগবে, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে, এখানে আধার কার্ড তোমার থাকতে হবে, এখানে ফটোগ্রাফ থাকবে, যেখানে তোমাদের প্রত্যেক ক্যান্ডিডেটকে তোমাদের কোনো আধার কার্ডে যেটা তোমাদের কেওয়াইসি বা তোমাদের এক্স এম এল এর ফাইল, সেটা তোমাদের প্রত্যেক ডাউনলোড করা ডাউনলোড করে তোমাদের কিন্তু আপলোড কিন্তু করতে হবে। এখানে ক্যান্ডিডেট যারা তাদের প্রত্যেকের ক্ষেত্রে তোমাদের আপলোড কিন্তু করতে হচ্ছে। এভাবে তুমি স্টেপ বাই স্টেপ ফর্মটি ফিল আপ কিন্তু করে দেবে। আশা করি প্রত্যেক বুঝতে পারছি। আর আমি বারংবার রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের টুইন চ্যানেলে তোমাদের কিন্তু নতুন ওপেন করা আছে, ওই চ্যানেলটি প্রত্যেকে চাইলে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। মেন চ্যানেলে কিছু সমস্যা দেখা দিচ্ছে, ভিডিও নিচে তোমরা প্রত্যেক লিঙ্ক পাবে, সেখানে তোমরা প্রত্যেকে দ্বিতীয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বর্ডার ফর স্টাডি চ্যানেলটাকে। আশা করি প্রত্যেকে বোঝা গেছে। তাহলে এ বলে এখান থেকে ভিডিও শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।